আসসালামু আলাইকুম। বরগুনায় প্রকাশ্যে মুক্তিযোদ্ধা সংসদের সাবেক কমান্ডারকে হেনস্থা, ভিডিও ভাইরাল। তার একটি খবর জানবো। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। বরগুনা জেলা মুক্তিযোদ্ধা সংসদের সাবেক কমান্ডার ও জেলা আওয়ামী লীগের সাবেক সদস্য আব্দুল রশিদ মিয়াকে প্রকাশ্যে হেনস্থার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে ছড়িয়ে পড়েছে। রবিবার বেলা এগারোটার দিকে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে এ ঘটনা ঘটে। এ নিয়ে ফেসবুকে নানা আলোচনা সমালোচনা হচ্ছে। ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, জেলা প্রশাসক কার্যালয়ের সামনের বটতলায় বীর মুক্তিযোদ্ধা আব্দুল রশিদের হাত ধরে জেরা করছেন এক যুবক। এ সময় আব্দুল রশিদের উদ্দেশ্যে ওই যুবককে বলতে শোনা যায়, এই দেখেন কালা রশিদ, ডাকাত রশিদ, ভুয়া মুক্তিযোদ্ধা। এই লোক শম্ভুবাবুকে নিয়ে বরগুনার সাধারণ মানুষের ক্ষতি করেছেন, জমি দখল করেছেন, আসল মুক্তিযোদ্ধাদের তালিকা থেকে বাদ দিয়ে টাকাকে ভুয়া মুক্তিযোদ্ধাদের তালিকাভুক্ত করেছেন। এ সময় আব্দুল রশিদকে বলতে শোনা যায়, এমন কিছু হয়ে থাকলে তাদের বের করে দেওয়া হোক। তখন ওই যুবক বলেন, আপনি তালিকা করতে টাকা নিয়েছেন। এক পর্যায়ে আব্দুল রশিদকে ধাক্কা দিয়ে অকথ্য ভাষায় গালিগালাজ করতে থাকেন ওই যুবক। এ সময় পাশ থেকে আরেক যুবক তাকে নির্বৃত্ত করতে গেলে ধাক্কা দিয়ে তাকে সরিয়ে দেন। এরপর আব্দুর রশিদের চোখে থাকা চশমাটি খুলে ছুঁড়ে ফেলে দেন এই যুবক। রশিদ চশমাটি তুলতে গেলে তার মাথায় চড় মারেন। এতে তার মাথায় থাকা টুপিটি ছিটকে পড়ে। পরে সেটি তুলতে গেলে আবার চড় মারেন ওই যুবক। এরপর আব্দুর রশিদকে ছেড়ে দিলে কিছুক্ষণ তিনি সেখানে চুপচাপ দাঁড়িয়ে থাকেন। ঘটনার প্রত্যক্ষদর্শী অন্তত চার ব্যক্তির সঙ্গে কথা বলে জানা গেছে, আব্দুর রশিদকে হেনস্থাকারী ওই যুবকের নাম শাওন মোল্লা। তিনি জেলা বিএনপির সাবেক সভাপতি মাহবুবুল আলম ওরফে ফারুক মোল্লার ছেলে। তিনি বিএনপির কেন্দ্রীয় সহশ্রম বিষয়ক সম্পাদক ফিরোজ উজ জামান ওরফে মামুন মোল্লার আপন চাচাতো ভাই। স্থানীয় সূত্র থেকে জানা গেছে, পনেরো বছর জেলা আওয়ামী লীগের সভাপতি সাবেক সংসদ সদস্য ধীরেন্দ্র দেবনাথ শম্ভুর প্রভাবে প্রশাসনের সর্বত্র প্রভাব কাটানোর অভিযোগ আছে আব্দুর রশিদের বিরুদ্ধে। মুক্তিযোদ্ধাদের তালিকা করা, ঘর বিতরণ সহ সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা প্রদানে তিনি একক কর্তৃত্ব খাটাতেন। একই সঙ্গে প্রভাব খাটিয়ে জেলা ডায়াবেটিস সমিতি, বরগুনা সদর ইউনিয়ন বহুমুখী সমবায় সমিতি ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সভাপতিত্ব পদেও আঁকড়ে ছিলেন তিনি। প্রভাবের কারণে তার এসব বিতর্কিত ভূমিকার বিরুদ্ধে কেউ মুখ খুলতে পারেননি। জানতে চাইলে আব্দুল রশিদ বলেন, বেলা এগারোটার দিকে আমি জেলা প্রশাসক কার্যালয়ে যাই। সেখানে বিএনপির নেতা মাহবুবুল আলম, ফারুক মোল্লার ছেলে শাওন মোল্লা সহ আরও অনেকে উপস্থিত ছিল। আমাকে শাওন ডেকে বাইরে নিয়ে যায়, তারপর আমাকে নানা ভাষায় গালিগালাজ করে। সেখানে অনেক লোক ছিল। আমি এ ঘটনায় আইনি পদক্ষেপ নেব। এ বিষয়ে শাওন মোল্লা বলেন, আমাদের দলের একজন নেতাকে নিয়ে বাজে মন্তব্য করার বিষয়ে তার কাছে জানতে চাইলে তার অর্থাৎ রশিদের সঙ্গে আমার বাকবিতণ্ডা হয়। এক পর্যায়ে তাকে মারধর করি। এছাড়া তিনি মুক্তিযোদ্ধাদের তালিকায় আমার বাবার নাম অন্তর্ভুক্ত করার জন্য আমার কাছ থেকে তিন লাখ টাকা নিয়েছেন। তিনি আওয়ামী লীগের দালাল হিসেবে পরিচিত। ঘটনাটির পর বিষয়টি নিয়ে জেলা প্রশাসক রফিকুল ইসলামের সঙ্গে কথা বললে তিনি বলেন, মুক্তিযোদ্ধা সংসদের সাবেক কমান্ডার আব্দুর রশিদকে মারধর করা হয়েছে বলে শুনেছি। একজন বৃদ্ধ মানুষকে মারধরের বিষয়টি কেমন জানি হলো, এর বেশি তিনি মন্তব্য করেননি। সামাজিক যোগাযোগ মাধ্যমে আব্দুর রশিদকে হেনস্থার ভিডিও ছড়িয়ে পড়ার পর নানা আলোচনা সমালোচনা চলছে। অনেকে বিষয়টিকে নিন্দনীয় ও দুঃখজনক বলে মন্তব্য করেছেন। জেলা পাবলিক পলিসির আহ্বায়ক হাসানুর রহমান বলেন, মুক্তিযোদ্ধা কমান্ডারের ব্যবহারে অনেকে ব্যথিত, কিন্তু তার জন্য তাকে প্রকাশ্যে এরকম মারধর করাটা খুবই নিন্দনীয় কাজ হয়েছে। তিনি অপরাধী হলে আইন আদালত আছে। এভাবে একজন বয়োজ্যেষ্ঠ ব্যক্তিকে প্রকাশ্যে মারধর করা ঠিক হয়নি। জেলা বিএনপির নেতারা বলেন, আব্দুর রশিদ জেলা মুক্তিযোদ্ধা সংসদের কমান্ডার থাকার সময় মুক্তিযোদ্ধা তালিকায় নাম অন্তর্ভুক্ত করতে জেলা বিএনপির সাবেক সভাপতি মাহবুবুল আলম সহ বেশ কয়েকজন নেতার কাছ থেকে টাকা নিয়েছেন। একই সঙ্গে তার সুপারিশে কয়েকজন বিএনপির নেতার নাম মুক্তিযোদ্ধা তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। সেই ক্ষোভ থেকে সম্ভবত এটা হয়েছে। জানতে চাইলে জেলা আওয়ামী লীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা আব্দুল মোতালেব মৃধা বলেন, একজন বৃদ্ধ লোকের সঙ্গে এমনটা না হলেই ভালো হতো। তিনি যদি অপরাধ করে থাকেন সেজন্য আইন আছে। বিষয়টি খুবই দুঃখজনক। নাম প্রকাশ না করার শর্তে কয়েকজন দাবি করেন, আব্দুর রশিদ মিয়া একাত্তরের রাতে ডাকাতি করেছেন। বরগুনা তালতলী উপজেলা এলাকার অনেক পরিবারের স্বর্ণালঙ্কার সহ মালামাল লুট করার অভিযোগ থাকলেও কেউ সাহস নিয়ে কথা বলতে পারেনি। কেউ সত্য বললে অকথ্য ভাষায় তাকে অপমান করেছেন। তারপরও এ ধরনের লাঞ্ছনা নিন্দনীয়। বয়স্ক ব্যক্তিকে প্রকাশ্যে শারীরিকভাবে লাঞ্ছনা করাটা দুঃখজনক। প্রয়োজনে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া যেতে পারত। এ বিষয়ে বরগুনা থানার ওসি আরিফুল ইসলাম বলেন, এ বিষয়ে এখনো কোনো লিখিত অভিযোগ পাইনি, তবে লিখিত অভিযোগ পেলে আইনানি ব্যবস্থা নেওয়া হবে। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।